বগা আমার ডেইলি ডেইলি কামো যাই যায়। বগা ঠিকাদারি করে মনে হয় আজ মনে হয় ফিটিলিমু নি কিতা। হ্যাঁ, পয়সা দেওয়ার নাম নাই। আর খালি কাম, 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 কাম। টাইমর আগে ছাড়েও না। আজকু মাতিতে লাগবো। আজকু কইতে লাগবো আমার পয়সা গুন দিতে। না, ইলা করিয়া সংসার চলতো না। না, না, এগুলো ডেইলি 50-60 টেকা, 100 টেকা লাগি যায়। তার ওটা হঠাৎ। ধুর। না। দূর ও বগা আমার, দাই কেন আনতাম ভুলিয়াই গেলাম রে। আজকু তো জঙ্গল কাটা লাগে রে। ধুর। না যাই, ইয়ে দা খান গেল, ইয়ে গিয়া। ধুর। নেনা কানো রে? নেনা রে, আমি আধা পথ থাকি ফিরিয়া আইয়ার দি, আইজ জঙ্গল কাটা লাগে। তোর মায়ে দা খান দা খান রাখলা, তোরা দা খান দে, আমি দা ছাড়া গেছলাম গি রে।
আচ্ছা, ও দেখি।
যা রে বা, জলদি দেখ তোরা। বগা আমার, ওই লেট অই যাচ্ছে, নেনা কানো রে?
দা তো ঘরো নাই।
দা ঘরো নাই?
হবাড়ির চাচি মাইয়ে নিছলা, তোরা যাও চাই।
তুমরা বেটাইন যে ঘুমো নাগে যে গিয়া ইয়া দা খুঁজে বেটাইন দিলাও, তুন যেলা তোর মা ওলা। আমার কামো কাজর জিনিস ইটা আমার তাওর আগে আমি পাইতাম, আতো যারা পাইতাম, আনিয়া ওখান দি রুজু করি খাওয়াইতাম। যা বেটা ঘরো ন। বগা আমার দা এখান লইতে পারইন না। আস্তা গাঁওয়ে আমার দা দি কাম করতা। আর আমার কামো আমি টাইমে আলার বগা পাই না। ওরে মানে না, এমা, হুনছান?
ও।
তোমার মাইয়ে দা খান আনছিলা আমার, কিতা কাম করতা করিয়া, তুরা খান তো মনার দেখো চান, আমি কামো যাইতাম রে বা, লেট অই যার রে বা। হ্যাঁ। তুরা গিয়া ঘরো গিয়া এখন দেখছান, দা খানতা দে রে বা আমারে যা। বগা আমার, আস্তা গাঁওর মানষে আমার দা দি কাম করতা, আর আমার কামর সময় আমি পাইতাম না।
ও চাচি, বও, বও, আমি দেখি দা খান আছে।
যা নেনা, যা, জলদি যা।
চাচি, মা আইসলে না নি, কেন নে, তোমার খালি নিয়ে দিছুন তোমার বাড়ি।
দূর ও বেটা বগা, ইটা একটা মাত নি বা, দূর, আমার ফুয়াকে নেনাকেও আমারে আরো ছয় হেরান করার কথা। তারে কইছি দা খান তা, হে কো হবাড়ির চাচি মাইয়ে দা খান আইয়া নিছইন আইয়া কথা। দূর, আমারে হুদ্দা হেরান করার না নি, আমি কামো যাইতাম রে নেনা, লেট অর। বগা আমার, দূর। বগা আমার আইজ মনে হয় আইজ আর কামো যাইতাম পারতাম না, ই দার কারণে। ওই শমশের কানো রে? ওই নেনা, ওবা হুনাইয়া।
ও।
ওবা, আরে বা। তোর বাজানে আমার দা খান আনছলা, ওখান তো তোরা দেখোস না রে মনা, আবার কুনুবা আছে নি, তোরা দেখছান কি গিয়া?
আচ্ছা, দেখি আর বা।
যা, তোরা দেখছান। আমার দার সারা গাঁওর মানষে কাম করতা। হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
সেদিন তো আব্বা আইসলা নানি?
হ্যাঁ।
আর নিয়া দিলাইছো।
ও কওছান আমার ফুয়াগুর তামশা, খালি ও বাড়ি হবাড়ি কইয়া আমারে। তোমার, আমি আর তোমরারে দা পূজাত গেলে দা কুড়ালিটা তোমরা নিজে লও। তোর বাজানরে কইছি আমি আর ইটা দা কুড়ালিটা দিতাম না। আমার কামর সময় আমি দা কুড়াল পাই না, তোমরা খালি গিয়া উড়িয়া পড়ো কি গিয়া। নিজে জিনিস জুড়ো না। আর আমার ফুয়াগুরে আজ খেছিতাম কি গিয়া আজকু আমি। তা করিসর ফুয়া আইজ তারে আমি খেছিতাম কি গিয়া।
ইয়ো, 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 ইয়ো।
ওই বেটা, কিতা ইয়ো ইয়ো করতে?
ইয়ো, ইয়ো।
14 বাড়ি ঘুরিছি, দা পাইলাম না। আমারে যেন ঘুরারে 14 বাড়ি যেন। দা ইখান কানো, তোর মা কানো? আইজ দগুরে উতাইয়া গেছি, মো বেইল বাজের 11টা, দা খুঁজাইয়া পাইয়ার না। তুই ও বাড়ি, ও বাড়ি আমারে খুঁজাইলো, আর ইটা কুনু বাড়িত বেটা দা নাই।
Cool, cool, Dad. Yo, yo, yo.
ওই, ইগুর মাথাত কিতা ধরলিছে নি রে, কিতা মাতস রে ইতারে?
Yo, yo, Dad, cool, cool.
দা কানো, কুল কুল মারাসি। কুল কুল মারাসি, দা কানো, দা কানো, দা কানো, দা কানো?
Cool, Dad, cool.
দা কানো?
Yo, yo.
দা কানো, ভাই, আমি দা কানো?
Cool, cool.
দা কানো, ভাই, আমি তোর বেটা কুল মারানি রাল, কুল কুল আলা।
Cool, cool.
ওই কেলে ভাত খাইতে না নি বেটা?
কিতা ইজি করে মাটা এখানে?
মাতাম না তে তারে হুঙ্গাতাম নি। দা খান রে বেটা হুনতো, সকাল থাকি আমি খুঁজাইয়ার, আধা রাস্তাত গেছি গিয়া আমি, কামো যাইতাম, আইজ অইলো গি পেমেন্ট বার, ঠিকাদারিগু অইলো গি, মানে বহুত খবিস মানুষ বেটা, পেমেন্ট দেয় না time to time. এখন আইজ অইলো গি পেমেন্ট বার, জঙ্গল কাটিতাম, আধা রাস্তাত গেছি গিয়া আমি। হন্তিন ঘুরিয়া আইছে, আইয়া কইছে, "নেনা দা কানো?" হে আমারে কয়, "খনে ও বাড়িত, খনে ও বাড়িত" কইয়া আমারে হেরান করাইলিছে। দা ইখান তার পাইয়ার না খুঁজাইয়া আমি। অনো আইয়া তারে জিগাইলাম, হে আমারে কয়, "ড্যাড কুল, ইয়া, ইয়া, ইয়া" করে।
কুল।
ভাত খাইতে না, কইছেন আমার দা খান।
ড্যাড কুল কিতা রে, ওই?
Uncle, cool, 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 Dad.
আমার দা খান তা দিত। তুই নি কিতা করতে বেটা?
ইয়া, কিতা বারায় না, দা বারায় না?
দা পাইয়ার না।
হাছা বারায় না নি?
না বেটা, দা পাইয়ার না, তোর তো জিজ্ঞেস না তারে। মাথা খারাপ হয়ে গেছে।
তুমি এগুরে মাঠে তুমি দা বারায় না?
না, দা পাইয়ার না।
ইখান কিতা? কিতা ইখান?
ইখান তো দা, ইখান তো আমার ও বগলো তইয়া বিয়ান থাকিন ঘুরিয়ার।
তুমি বগলো তইয়া আস্তা দুনিয়ায় তুকারে, তোমার বগলো দা, তুমি মানুষে এখানে মাথা
আমি গুজাই দা, কই কুল, কুল, ড্যাড, কই আর বগলো দা করি কইতাম।
তুমি সুন্দর করে কইতে পারতা।
মানে আগে কইতে পারছস না নি তুই আমারে বিলে বগলো দা।
আমি কইয়া তো কুল, ড্যাড, কুল।
আচ্ছা, আমি কোনটা বুঝলাম না। ওই দিন আগর আপনি মানছে যে কইতা যে বগলো দা দিয়ে মানুষে আস্তা দুনিয়ায় তুকায় না, আমি তো বিশ্বাস করতাম না।
ওই রে বেটা।
এখন তুমি কিতা নি তুকাইলায়?
ও তো
আমার আন্দোলন মানছু।
তে তুমি কিতা নি আর কুল কুল কইছো, কইতে না নি আস্তে, এখন মাতিও না, আমি সুন্দর কই, ইলা কওয়া যায় না নি?
আমি তাকে বুঝাই তো ইংলিশে কুল কুল।
আচ্ছা, যাই হোক রে ভাই, তুই না হওয়ায় মানে দা খানতা পাইলাম। আর না তুই যা করে যা, আমি যাই গিয়ে কামো দিতাম, লেট
যাও, আগে দেখিও বগলো দা আছে নি না নাই। কান্দো যাচ্ছি বগলো দা, যাও।